ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতগুলা মানুষ সালামের উত্তর তো দিলেন না। এই আপনারা কি হিন্দু না মুসলমান? না, আপনাদের আওয়াজে তো মনে হচ্ছে না আপনারা মুসলমান। হিন্দুদের কি সালাম আছে? কথা বলে না জোরে। এই আওয়াজ তো হিন্দুদের আওয়াজ, হিন্দুদের সালাম নাই, কালাম নাই। আমরা মুসলমান, আমাদের সালাম কালাম আছে না নাই? হ্যাঁ, এখন মনে হচ্ছে আপনারা প্রকৃত অক্ষরের মুসলমান। মুসলমানদের প্রধান কাজ কি? সাক্ষাতের প্রথম হলে কি করতে হয়? সালাম, পরে কালাম। তো সালামের উত্তর দিলাম, এতগুলা মানুষ সালামের জবাবটা দিলেন না, এটা তো দুঃখজনক ব্যাপার। আবার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মুমতাজ। সাউন্ডটা বাড়াবেন আর ইকো হবে, ইকো। فقد قال الله تعالى بسم الله الرحمن الرحيم ومن أظلم ممن ذكر بآيات ربه ثم أعرض عنها صدق الله العظيم. ইকো হবে, ইকো, ইকো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইরশাদ মুবারক করেন যে তাদের থেকে জালেম কে হতে পারে যখন মহান রবের কালামুল্লাহ মানে আল্লাহ তাআলার কথা, অর্থাৎ কোরআন মাজিদ, কোরআন মাজিদ যেই জাতির সম্মুখে তেলাওয়াত করা হয়, মিম্মান যুকিরা বিআয়াতি রাব্বিহি, তাদের রবের আয়াতগুলা, রবের নিদর্শনগুলা যখন বর্ণনা করা হয়, তারা যখন মনোযোগ দিয়ে না শুনে, হ্যাঁ মনোযোগ দিয়ে যখন না শুনে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের থেকে আর বড় জালেম কে হতে পারে। তো আপনারা এতগুলা মানুষ, এই যে আমার একজন হাফিজ সাহেব তেলাওয়াত করলেন, তেলাওয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মুমিনদের সামনে যখন কালামুল্লাহ তেলাওয়াত করা হয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যাদাতহুম ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি পায়। তো আপনারা কি মুমিন না কাফের? সত্যিকারে মুমিন? হ্যাঁ, তেলাওয়াত তেলাওয়াত শোনার পরে বোঝা যাবে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম তেলাওয়াত করা হবে, তাকবীর দিতে পারবেন কে কে? সবাই। রবের আয়াত শোনার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধ্বনি দিতে হবে। আল্লাহু আকবার বলতে কি কারো কোনো সমস্যা আছে? কোনো শরম লজ্জা আছে? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হ্যাঁ, মাশাআল্লাহ, মুমতাজ। তো।